নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দারুণ একটা ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। তো ভাপা pitha কিন্তু আমরা সকলেই অনেক রকম শেপ দিয়ে বানিয়ে থাকি। তো আজকে কিন্তু আমি মাছের শেপ দিয়ে ভাপা pitha তৈরি করে দেখাবো। একদম সহজভাবে মাছের এই ভাপা pitha তৈরি করে দেখাবো। এতটা সুন্দরভাবে যদি ভাপা পিঠাগুলো তৈরি করা যায় তাহলে কিন্তু বাড়ির সকলেই দেখে ভীষণ খুশি হবে আর তার সঙ্গে কিন্তু খেতেও চাইবে। তো বন্ধুরা, ভাপা পিঠার রেসিপিটা আজকে অনেক সহজভাবে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আসুন দেখে নিন আজকের রেসিপি। তো ভাপা pitha তৈরির জন্য প্রথমে একটা বাটির মাপ করে দেড় বাটি পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। আর এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা একটু মিশিয়ে দিতে হবে। আর এই জলটা ফোটার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। এবার যখন জলটা ফুটে উঠবে তখন সেই একই বাটির মাপ করে হাফ বাটি পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দেব আর হাফ বাটি পরিমাণে ময়দা দিয়ে দেব। মানে এক বাটি গুঁড়োর জন্য এখানে আমি দেড় বাটি জল ইউজ করেছি। তো এবার দেখুন খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালোভাবে কিন্তু কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়া আর এই ময়দার মিশ্রণে আপনারা একবার ডোটা বানিয়ে পিঠাগুলো তৈরি করবেন, এতটাই নরম তুলতুলে হবে পিঠাগুলো। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে মাখিয়ে নেওয়ার পরে মোটামুটি দুই মিনিট আমি ঢেকে রেখে দেব। তো দুই মিনিট পরে চাপাটা খুলে নিচ্ছি। তো এবারও হালকা হাতে একটু মাখিয়ে নিতে হবে, খুব একটা বেশিক্ষণ না মাখালেও হবে, মানে ওই এক মিনিট মতো আর একটু মাখিয়ে নিতে হবে। তো মাখানোর পরে হাত দিয়ে একটু চেক করে নেবেন। তো দেখুন এইভাবে হাতের মধ্যে তুলে নেবেন, দেখবেন খুব সহজে কিন্তু একটা সুন্দর পাক তৈরি হবে। তো চলুন ময়দাটা এখন রেডি হয়ে গেল। এখন আমি একটা বড় বাটির মধ্যে নামিয়ে নেব। তো আজকে আমি যেই পদ্ধতিতে ডোটা তৈরি করলাম, আপনারা যে কোনো পিঠে পুলি বানালে এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন প্রত্যেকটা পিঠে পুলি কিন্তু একদম সফট হবে। তো এবার আমাদের এটাকে গরম অবস্থাতে মেখে নিতে হবে, একদমই ঠান্ডা করবেন না। তো বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এইভাবে একটু হাত দিয়ে মেখে নেবেন, দেখবেন পিঠেগুলো দারুণ সফট হবে। তো এইভাবে আরও এক মিনিট মেখে নিলাম। তো ফাইনালি কিন্তু ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। একদমই একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। তো এটাকে আমি চাপা দিয়ে দশ মিনিট রাখবো। এই সময় আমি পুরটা রেডি করে নেব। পুরের জন্য আজকে আমি নিয়েছি নারকেল। তো এখানে আমি হালকাভাবে কড়াইটা গরম করে একটা নারকেলের অর্ধেক পরিমাণে কুড়িয়ে নিয়েছি। সেই কোড়ানো নারকেলটা দিয়ে মোটামুটি এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরেই দিয়ে দেবো সেই একই বাটির মাপ করে হাফ বাটি পরিমাণে খেজুর গুড়। তো যেহেতু আমি লিকুইড খেজুর গুড়টা নিয়েছি, একটু সময় ধরে এটাকে তৈরি করতে হবে। মানে দেখবেন মোটামুটি দুই তিন মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়ার পরে ঠিক এরকম একটু আঠালো হয়ে আসবে। যেইভাবে আমরা নাড়ু বানিয়ে থাকি সেরকমভাবে এটাকে তৈরি করতে হবে। তো এখন কিন্তু পুরটা আমার তৈরি হয়ে গিয়েছে। তো এবার একটা থালার মধ্যে নামিয়ে নেব। আর এই পুরটাকে কিন্তু আমি পুরোপুরিভাবে ঠান্ডা করতে দিয়ে দেব। পুরটা ঠান্ডা করার পরে তারপরে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করব।
তো এদিকে দেখুন ময়দাটা রেস্ট হয়ে গিয়েছে। তো এবার এর থেকে আমি লেচি কেটে নেব। আচ্ছা, এখানে লেচিটা কেটে নিতে হবে যেইভাবে আমরা মাছের সাইজটা করব। তো দেখুন আমি এখানে মোটামুটি মিডিয়াম সাইজ করে মাছগুলো তৈরি করব, তাই সেইভাবেই লেচিটা আমি কেটে নিলাম, বাকিটা চাপা দিয়ে রাখলাম। আর যে পুরটা আমি রেডি করেছিলাম সেই পুরটাও আমি সাইডে নিয়ে নিলাম। পুরটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে। তো এবার যেটা করব, দেখুন লেচিটা নেওয়ার পর একটু লম্বা করে নেব। আপনারা একটু ভালোভাবে দেখলেই কিন্তু মাছের ডিজাইনটা খুব সহজে তৈরি করতে পারবেন। তো লম্বা করে নেওয়ার পরে এইভাবে একটু বেলে নেব, মানে মাছটা যতটা সাইজে লম্বা করব সে ততটাই কিন্তু আপনারা লম্বাটা করে নেবেন। লম্বা করার পরে একটু সাইডগুলো চওড়া করে নিলাম। তো এবার দেখুন পরিমাণ মতো পুর দিয়ে দিলাম, আর দেওয়ার পরে ঠিক এরকমভাবে লম্বা করতে হবে। যেহেতু মাছটা একটু লম্বা টাইপের হবে তাই প্রত্যেকটা জায়গায় যেন পুরটা থাকে। তো এবার দেখুন এটাকে আমাদের খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, ভালোভাবে আটকে দিতে হবে, একদমই যেন একটুও না ফাঁক থাকে, তাহলে স্টিম করার সময় আবার বেরিয়ে যাবে। তো মোটামুটি এরকম একটা শেপ তৈরি করে নেওয়ার পরে এখন আমি মাছটার লেজ তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে হাত দিয়ে চেপে দিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে দাগ টেনে দিতে হবে। এরপরে একটা ছুরির সাহায্যে মাঝখানটা কেটে দিলেই কিন্তু মাছের লেজটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার মাছের লেজ যেহেতু সেহেতু আমি একটু বেঁকিয়ে নেব। তো এবার আমি মাছটাকে উল্টো করে নিলাম। এবার আমি মাছের মাথাটা তৈরি করছি। একটা গোল চামচ লাগবে, এখানে কিন্তু গোল চামচটা ইউজ করবেন। গোল চামচের সাহায্যে এইভাবে দুটো দাগ করে দেব, আপনারা একটু দেখলেই কিন্তু বুঝে নিতে পারবেন। তো এবার দেখুন মাছটাকে আবারও সোজা করে নিলাম। এবার আমি ছোট্ট একটা ময়দার টুকরো নিয়েছি, ময়দার টুকরোটাকে একটু গোল করে এইভাবে চোখের আকারে বসিয়ে দিলাম। তো তার উপরে আমি একটা গোলমরিচ নিয়েছি, গোলমরিচ দিয়ে আমি দেখুন চোখটা তৈরি করলাম, কি সুন্দরভাবে চোখটা তৈরি হয়েছে। তো এবার আমি মাছের মুখটা তৈরি করছি, দেখুন কিভাবে তৈরি করে নিচ্ছি। আর মাছের মুখটা তৈরি করার পরে কিন্তু মাছটা ভীষণ ভালো লাগছে দেখতে। তো দেখুন মাছের মুখটাও কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার যে মাছের সাইডে পাখনাগুলো থাকে, মানে পেছন সাইডে, সেইগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আঙুল দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে একটু দাগ দাগ করে দিলে কিন্তু পেছনের পাখনাটা তৈরি হয়ে যাবে। তো দেখুন এবার আমি সামনের পাখনাটা তৈরি করব, তার জন্য একটা কাঁচি ইউজ করতে হবে। কাঁচির সাহায্যে ঠিক এরকমভাবে প্রথমে মাথার দিকটা দুবার কেটে দিতে হবে, এরপরে নিচের দিকটা মানে লেজের কাছে দুইবার কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে কিন্তু এগুলোকে একটু হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে। তো দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে প্রত্যেকটা পাখনাগুলো আমি চ্যাপটা করে নিলাম। এরপরে আবারও আমি কিন্তু চামচ নিয়ে নেব, আর চামচের সাহায্যে এগুলোকে একটু দাগ দাগ দিয়ে দেবো, তাহলে কিন্তু পাখনাগুলো একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা মাছের কিন্তু সবগুলো অংশ রেডি করে ফেললাম। তো সব শেষে এখন মাছের যে আঁশটা সেটা আমাদের তৈরি করে নিতে হবে। তার জন্য দেখুন মাছটাকে আমি একটু ঘুরিয়ে নিলাম। এরপরে আবারও একটা চামচের সাহায্যে জাস্ট এইভাবে চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু মাছের আঁশটা তৈরি হয়ে যাবে। দেখুন আঁশটা তৈরি করার পরে কিন্তু মাছটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা ফাইনালি মাছটা তৈরি হয়ে গিয়েছে। তো দেখুন কতটা সুন্দর মাছটা তৈরি হয়েছে। তো আমি সবগুলো মাছ কিন্তু এভাবেই তৈরি করে নেব। তো চলুন এই মাছটা রেখে দিলাম, আর সবগুলো মাছ আমি একইভাবে রেডি করে নিচ্ছি।
সবগুলো মাছ এখানে কিন্তু একদম তৈরি। তো দেখুন মাছগুলো তৈরি করার পরে কিন্তু দারুণ দেখতে লাগছে। তো এবার এগুলোকে স্টিম করে নেব। তো স্টিম করার জন্য আমি একটা ছিদ্র ডেকচি নিয়েছি, আর এই ডেকচির মধ্যে একটা একটা করে মাছের পিঠাগুলো আমি সাজিয়ে দিচ্ছি। তো দেখুন সাজানোর পরে একটা কড়াইয়ের মধ্যে জল গরম করেছি, জলের মধ্যে ভাপ উঠতে শুরু করেছে। এবার আমি ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে দশ মিনিট মতো ভাপিয়ে নেব। মোটামুটি দশ মিনিট মতো ভাপিয়ে নেওয়ার পরে এখন চাপাটা খুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে মাছের পিঠাগুলো ফুলে উঠেছে। তো ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে আমাদের পরিবেশন করে নিতে হবে। তো আমি এখানে চার পিস মতো বানিয়েছি, চার পিস কিন্তু যথেষ্ট, কারণ সাইজে কিন্তু মাছগুলো অনেকটাই বড়। তো দেখুন দারুণ সুন্দরভাবে স্টিম হয়েছে আর একদম সফট হয়েছে। চলুন একটা ভেঙে আপনাদের দেখিয়ে দেব ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এরকম pitha যদি খেতে চান তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন, ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা আজকের এই ভাপা মাছ পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আজকের রেসিপি যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।